আসসালামু আলাইকুম।
আজকে হচ্ছে টোয়েন্টি নাইন জুন স্যাটারডে। তো আজকে আমরা রিমিকে বিট করতে নিয়ে যাচ্ছি এক বাঙালি ভাইয়ের বাসায়। ও অবশ্য ওই ফ্যামিলি থেকে আসছে, ওর মা ওই ফ্যামিলির। তো এখন আমরা ওইখানে বিট করাতে যাচ্ছি। আজকে যা যা করছি সেটা আবার আপনাদের সাথে শেয়ার করব।
তাহলে ঠিক আছে, আপনারা আমাদের সাথে চলুন, আমরা যাই রিমির বিডিং করিয়ে নিয়ে আসি।
In three hundred feet.
তাহলে ঠিক আছে, আজকের ব্লগটা শুরু করছি। Let's get started.
Turn right onto Dallo Road.
এই যে রিমঝিম, যে বাসায় আমরা বিট করতে নিয়ে আসছি, বেসিক্যালি এটা রিমঝিমের নানার বাড়ি। রিমঝিমের মা এই বাসা থেকেই জন্মগ্রহণ করে, এই বাসাতেই ওর মানে ওর মা ছিল। আর ওই যে ওদের গার্ডেনেও ওরা খরগোশ পোষে, তো that's why ইয়ে আছে, ওদের ঘর আছে। এই যে ওনাদের অনেক খরগোশ ছিল, সব মরে গিয়েছে, শুধু একটাই আছে। আর ভাবি সুন্দর গার্ডেনিং করে রাখছে, মাশাল্লাহ, অনেক সুন্দর গার্ডেনিং করে রাখছে। এখন দেখায় আপনাকে জিম রিমঝিমের ঝিলমিলের কথা বারে বারে বলি, রিমঝিমের যার সাথে আমরা এঙ্গেজমেন্ট করাবো, বিডিং করাবো, এই সেই ছেলে। হ্যালো, তোমাকে সবাই দেখতেছে। ওইসে হোয়াইট, বাট আমার রিমঝিমের ব্রিডটাও কিন্তু এই ব্রিডই, রিমঝিমও কিন্তু ছোট। হ্যালো, এই যে আমার রিমঝিম, এই যে দুইজন। আমার কাছে যা মনে হচ্ছে রিমঝিমের নানা হবে ও, আমি শিওর না, মনে হয়। দেখছো রিমঝিমের মতো ক্রেজি হয়। এই যে আমার রিমঝিম, আমার রিমঝিম তো কালো, সো বোঝা যাচ্ছে না। আর এই যে রিমঝিমের বর,
কিউট আছে না আমার রিমঝিমের বর। তো ঠিক আছে, ওদের দুজনকে ছেড়ে দেই, দেখি কি করে।
এই যে আমাদের ব্রাইড এখানে বসে আছে বয়ে। আর এই যে গ্রুম বেচারা রাগ দেখাচ্ছে। আর এই যে এখানে ট্রেন যাচ্ছে স্টেশন পিছনে, গ্রুম রাগ দেখাচ্ছে, বাট কিউট আছে চেহারাটা।
এই যে রিমঝিম আর ও মুখোমুখি, ও হাইট খুঁজতেছে লুকানোর জন্য। Don't go there, don't go there Rimjhim, no. দুজন একসাথে মিশে না। ওর নাম হয়েছে, ভাবি কি যেন বলছিলেন, স্প্রাইট। স্প্রাইট আমাদের এখন মেয়ের জামাই, যদি মিলে। স্প্রাইট ক্লান্ত হয়ে গেছে, আমার ঝিলমিলকে মানাইতে পারতেছে না। এই যে ঝিলমিল, কালো তো বোঝা যাচ্ছে না। এই যে ঝিলমিল, এই যে সরি আমি ঝিলমিল বারে বারে বলি, আমার রিমঝিম। এই যে ও ক্লান্ত হয়ে গেছে, দৌড়াইতে দৌড়াইতে বসে আছে। তবে আজকে দিয়ে যাবো দুইটাকেই, মিশুক, দেন কালকে এসে আমি একসময় নিয়ে যাব। ও অনেক চেষ্টা করতেছে মিশতে, বাট রিমঝিম মিশতেছে না। ইনশাল্লাহ কালকে দেখা হচ্ছে। এই যে এখন গেছে কাছে, দেখা যাক। এই যে আমার রিমঝিম উঠে দৌড় দেয়, মিশে না। তো ঠিক আছে, কালকে দেখা হচ্ছে। এই তো আজকে চব্বিশ ঘন্টার পর রিমঝিমকে নিতে আসলাম। এটা হচ্ছে আমাদের রিমঝিমের হাজবেন্ড, রিমঝিমের গ্রুম। বাট আমার রিমঝিম ওকে মিশতে চায় না, মিশতে চায় না ওর সাথে। এই যে ও রিমঝিম, শুনশুন, ওকে ওকে আজকে নিয়ে যাব এখন। রিমিকে তো কালকে রেখে আসছিলাম, চব্বিশ ঘন্টা পার হইলো। ও ওর মানে ওর সাথে ওরে মিশতে দেয় না, যে বাসায় রেখে আসছে ওই বাসায়। তো আমি এক ঘন্টা চেষ্টা করলাম, জানি না ব্রিডিং হয়েছে কি না, হইলে তো হইলো, না হইলে কিছু করার নাই। ওই ভাবি আবার বলছিল যে আপনি চাইলে ও ওর রিমঝিমের হাজবেন্ডের নাম হয়েছে, যার সাথে বিয়ে দিছে, এঙ্গেজমেন্ট করাইছি, ওর নাম হয়েছে স্প্রাইট। তো স্প্রাইটকে নিয়ে যান, দুইজন একসাথে দু একদিন থাকলে হয়তো মিশবে। তো দেখলাম লাস্ট মুহূর্তে আমি অনেক চেষ্টা করলাম এক ঘন্টা যাবৎ, মনে হয় হয়েছে। এক মাস না গেলে তো বুঝবো না, কিছুদিন না গেলে, এক মাস না কিছুদিন যেতে হবে। যদি ব্রিড না হয় ওর ইয়েকে জামাইকে নিয়ে আসবো, মানে স্প্রাইটকে নিয়ে আসবো বাসায় আমি দুদিনের জন্য, লাস্ট চেষ্টা করব। বাট ঝিলমিল যখন ছিল তখন ঝিলমিলের উপর সে ঝাঁপায় পড়তো।
এখন এত ইয়ে হয়েছে, উনি ভদ্র হয়েছে। ঠিক আছে, এই ব্লগটা আমি এখানে শেষ করছি। আর রিমঝিমের সবাই দোয়া করবেন ও যেন ওর বেবি হয়, এটা যেন সাকসেসফুল হয়। তাহলে রিমঝিমের বেবি হলে সেটা আবার আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো রিমঝিমের ব্রিডিংয়ের ব্লগটা ওর এঙ্গেজমেন্টের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। জানি না এই ভিডিও আমি কবে পাবলিশ করব। আল্লাহ হাফিজ। এখন আমরা রিমঝিমকে তো বাসায় নিয়ে যাচ্ছি।
এই ক্লিপসটা নেওয়া হয়েছিল রিমঝিমের বেবি যখন পেটে, তার বেবি হওয়ার এক সপ্তাহ আগে। তো আমি বিভিন্ন কারণে, আমার প্রবলেমের কারণে আমি বাসায় এমার্জেন্সি মুভ করতে হয়, যার কারণে আমি আমার সাথে রিমঝিমকে লাস্টের এক সপ্তাহ রাখতে পারিনি। যেই বাসা থেকে ওকে আনছিলাম রিমঝিমকে, সেই বাসায় ওই বাসায় রেখে আসি। তো সেইখানেই তার বেবি হয় আফটার ওয়ান উইকস। তো ওনার অবহেলার কারণে, ওই ভদ্রমহিলার অবহেলার কারণে রিমঝিমের দুইটা বেবি রিমঝিম হারায়। একটা বেবি হারিয়ে যায় আর একটা বেবির পা ভেঙে যায়। ইভেন দো রিমঝিমের পাও উনি ভেঙে ফেলে, কী কারণে ভেঙে যায় সেটা জানি না। আজকে ওকে ডক্টর দেখায় আনলাম। আজকে হচ্ছে পনেরোই অগাস্ট, এটার ব্লগও আসবে ইনশাল্লাহ। আর রিমঝিমের বেবির এবং রিমঝিমের গায়ে হলুদ এবং বিয়ের কিছু ছবি এখানে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।